জানো কি, ছোট্ট একটা ছেলেই বড় হয়ে একদিন কাঁপিয়ে দিয়েছিল পুরো ব্রিটিশ সাম্রাজ্যকে। সেই ছেলে নেতাজি সুভাষচন্দ্র বসু। জন্ম হয়েছিল 1897 সালে উড়িষ্যার কাটকে। সেখানেই মানুষ হয়েছে। বাবা ছিলেন সাধারণ আইনজীবী, কিন্তু বাড়িতে ছিল না বিলাসিতা, ছিল শুধু স্বপ্ন আর সংগ্রাম। ছোটবেলা থেকেই ওর চোখে ছিল আগুন, দেশকে বদলানোর আগুন। কত কষ্ট করে পড়াশোনা করেছে। রাতে আলো জ্বেলে পড়ত। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই তাকে আটকাতে পারেনি। জানো, ব্রিটিশরা তাকে পুলিশ অফিসার বানাতে চেয়েছিল, হ্যাঁ, সিভিল সার্ভিস, কিন্তু সে মানেনি, কারণ সে চাকরি করতে আসেনি, সে এসেছিল জাতিকে মুক্ত করতে। বড় হয়ে সে গড়ে তুলল Azad Hind Fauj. স্বাধীনতার স্বপ্ন কাগজে ছিল না, ছিল তার রক্তে, তার শপথে। "Give me blood, I will give you freedom." তখন নারীরা ঘরেই বন্দী ছিল, কিন্তু সে তৈরি করল নারী রেজিমেন্ট, রানী ঝাঁসি ব্রিগেড। কারণ Netaji জানত, স্বাধীনতা কেবল পুরুষের নয়, নারীরও অধিকার। এটাই Netaji শেখায়, কেউ গরিব বলে হার মানে না, কেউ বাধা দিয়ে থামাতে পারে না। যদি সত্যিকারের নেতা হতে চাও, আজ থেকেই নিজের স্বপ্নের জন্য দাঁড়াও। Comment করো, Jay Hind!